কোরআনে আছে জাহান নামে জাহান নামে ফেলবার পরে আল্লাহর কাছে ভীষণ আজাবে আগুনে আল্লাহর কাছে তিনটা জিনিস চাইবে জাহান নামি বলবে আল্লাহ এত কষ্ট না দিয়ে আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলেন আল্লাহ বলবে না রে বান্দা জাহান নামে কোনো মৃত্যু নাই নাফরমান জাহান নামি তখন বলবে আল্লাহ তাইলে আমারে একটু তখফিফ একটু আজাব হালকা করে দেন আমারে মাসে একটা দিন কদর বিরতি দেন ঘন্টার মধ্যে আমারে 10 মিনিট হইলো কদর আলগা রাখেন আমি আর পাচ্ছি না আল্লাহ তাআলা বলেন ওয়া লা ইউখাফফাতু মিন আദാবিহা নারে নাফরমান এক সেকেন্ডের জন্য জাহান্নামের আযাব কমানো হবে না তিন নাম্বার নাফরমান বলবি আল্লাহ তাইলে আমারে দুনিয়ায় একটু ফেরত যাইতে দেন আমি নেকামল করব এবার গেলে আল্লাহ বলেন যে হায়াত দিলে ন্যায় কামল করা যেত উদ্দুর হায়াত না না দুনিয়ায় ফেরত যাওয়া যাবে না হালকা হবে না ফেরত যাইতে পারবে না তো কি করবে আল্লাহ বলেন ইফি হা তুমি নাফর মান মধ্যেই পড়ে থাকো ওলা তুকাল্লিমন আর কোনো কথা বলবি না শুধুই আজাব ভোগ করতে থাকো তফসিরের মধ্যে আছে তফসিরে মা আরিফুল কোরানে আহা আল্লাহ যখন কাউ কোন জাহান নামীকে এটা বলে ফেলবে যে তুই আর কোন কথা কবি না আর কোন কথা বলবি না ফরমান পরে থাক আজ আবসিরে মা আরিফুল কোরআনে লিখছে জাহান নামি আর মানুষের মতো কোন শব্দ আর করতে পারবে না শুধুই ঘেউ ঘেউ করবে কুকুরের মতো আর গাধার মতো আমার বাফ জিন্দিগির উপরে রহম কর আমার মুরব্বি চাচারাও আপনারাও জীবনের উপরে রহম করেন গুনা লম্বা করেন না গুনা লম্বা করেন ষাট বছর ধরে টানা খান এক টানা কোন দিন বুঝবেন এটা গুনা কত বছর পরে বুঝবেন ষাট বছর হয়ে গেছে এখনো আপনি বেরিয়ে খাইতেছেন আহা আপনার কলজার মধ্যে কোন দিন আসবে এটা গুনা আর কত বছর পরে আপনি বুঝবেন চাচা বিশ বছর ঘরে রঙিন টেলিভিশন চলে প্রতিদিন নাচ গান সিনেমা নাটক ছেলে মেয়ে স্ত্রী সন্তান দেখতেছে কত বছর পরে বুঝবেন আপনি আপনার পরিবার যে এটা গুনা তিরিশ বছর ধরে টানা ব্যবসা একই রকম মিথ্যা ওজনে কম দেওয়া এরপর অবৈধ উপার্জন ধোকা প্রতারণা সুদ কিস্তি লোন এগুলো দিয়েই ব্যবসা করছেন কত বছর পরে বুঝবেন এটা গুনা এক ইমানদার বাবা গুনাকে এত লম্বা করে না মুসলমানের ছেলে বাফ কতদিন হয় ফজরের নামাজ পড়ো না বলো তো ভাইয়া আল্লাহকে সাক্ষী রেখে তোমার চোখ নিচের দিকে নামাইয়া বাফ তুমি তোমারে বল তুমি তোমার বিবেককে বলো না বাফ আজ কতদিন তুমি মুসলমানের বাচ্চা না তোমার বাপ মুসলমান তোমার মা মুসলমান তোমার তো মরলে মুসলমানের গোরস্থানে দাফন করবে তোমার কানে জন্মের পরে আজান দিছিল নর্তকীর নাচ না তুমি কতদিন হয় ফজরের নামাজ পড়ো না কত লক্ষ মুসলমান আছে যে জীবনে বলতেও পারে না যে ফজরের ওয়াক্ত হয় কখন আছে না এমন ডাকাত একজন দুইজন তো তো কোন দিন সে মনে হবে তার এক মহিলা কতদিন পরে বুঝবে বিশ বছর বেপর্দা কতদিন পরে বুঝবে ওই মা যে এটা গুণা কতদিন দয়া করে ভাবতে শেখেন রমজানকে ইমানদারের রমজান বানান ইমানদারের রমজান কি ইমানদারের রমজান জিকির তেলাওয়াত দোয়া কান্নাকাটি আল্লাহর বন্দিগি নাফরমানের রোজা কি নাফরমানের রোজা শাড়ি গহনা অলংকার জুতা প্যান্ট নতুন শাড়ি নতুন কাপড় নতুন গহনা নতুন জুতা এই হলো গাফল নাফরমান জাহান্নমির রমজান